নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে রান্না করব jhinge diye rui machher jhol। এর জন্য আমি কয়েক পিস রুই মাছ নিয়েছি। রুই মাছ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। এখন কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিয়েছি এবং উল্টে পাল্টে ভালো করে মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ আমার সব কটা ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ভেজে নিয়ে এর মধ্যে লম্বা করে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে দিয়ে খুব ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। মাঝে একটু জল দিয়ে দেবো যাতে মশলা পুড়ে না যায়। এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম এবং হলুদ দিলাম। নুন হলুদ দিয়ে ঝিঙেগুলো খুব ভালো করে ভেজে নেব। এখন অল্প সামান্য জল দিয়ে দিলাম আর এর মধ্যে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো এবং জিরে ও ধনে বাটা। সমস্ত উপকরণ আমি মিক্সিং জারে দিয়ে আমি একটি পেস্ট বানিয়ে নিয়েছি। সেই পেস্ট আমি কয়েক চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ঝিঙের সাথে এই মশলা আমি কষিয়ে নেব। এর মধ্যে আরেকটু আমি নুন দিলাম। দেখুন মশলা কষানো আমার প্রায় হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা রুই মাছের পিসগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দেব। ঝিঙে নরম সবজি, এটি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। কষানোর সময় ঝিঙে প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন তার আগে একটুখানি কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। দেখুন আমার রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে অন্য পাত্রে ঢেলে নেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকে রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং শৈলী হোম কিচেন কুকিং চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।